সিরাজগঞ্জের শাহজাদপুরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সাত বছর পার হলেও এখনও নেই কোনো স্থায়ী ক্যাম্পাস। শিক্ষামন্ত্রী ডিপিপি অনুমোদনের সময় লাগছে বলে জানালেও শিক্ষার্থীরা বলছেন, বিশ্ববিদ্যালয় পড়লেও তারা বঞ্চিত ক্যাম্পাসের স্বাদ থেকে। সিরাজগঞ্জ থেকে সাধন কুমার দাসের প্রতিবেদনে আরও জানাচ্ছেন শওকত সাগর।
দুই হাজার পনেরো সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেও দুই হাজার ষোলো সালের ছাব্বিশ জুলাই জাতীয় সংসদে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় আইন অনুমোদন হয়। আর এরপর থেকেই যাত্রা শুরু হয় এই বিশ্ববিদ্যালয়ের। শাহজাদপুরের সরকারি বেসরকারি কলেজ ক্যাম্পাস সহ বাসা ভাড়া নিয়ে দুই হাজার আঠারো সালের সতেরো এপ্রিল তিনটি বিভাগে একশো পাঁচ জন শিক্ষার্থী আর নয় জন শিক্ষক নিয়ে যাত্রা শুরু করে সিরাজগঞ্জ জেলাবাসীর স্বপ্নের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। সরকার রবীন্দ্রনাথ ঠাকুরের জমিদারি অংশের দুইশো ছত্রিশ একর খাস জমি বরাদ্দ দেয় রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের নামে। কিন্তু বরাদ্দকৃত জমিতে যাবার সড়কপথ না থাকায় বিল পেরিয়ে যেতে হয় সেই জমিতে। তবুও আসার স্বপ্ন দেখে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয় ভবনের পূর্ণাঙ্গ নকশা জমা দেওয়া হয় ইউজিসিতে, আর সেটি ইউজিসির অনুমোদন নিয়ে রয়েছে শিক্ষা মন্ত্রণালয়ে। তবে তা এখন ওঠেনি একনেকে, তাই স্বপ্নটা এখনও অধরাই রয়ে গেছে।
আমরা সরকারের কাছে এই আবেদনটা জানাতে চাই যে যতটা দ্রুত সম্ভব আমাদের এই কাজটি যেন তারা অনুমোদন দেন, তাহলেই কিন্তু ক্যাম্পাসের কাজটি শুরু হয়ে যাবে। এখন এই ক্ষেত্রে আমরা একটা দিনও আর দেরি করতে আমরা ইচ্ছুক নই।
আর রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া শিক্ষার্থীরা অভিমান নিয়ে জানান, তাদের চোখে বিশ্ববিদ্যালয় মানেই শিক্ষা, গবেষণা আড্ডা, সংস্কৃতি চর্চা সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। কিন্তু বাস্তবে চিত্র এখানে ভিন্ন। প্রথম ব্যাচ তাদের শিক্ষা জীবন শেষ করে বেরিয়ে গেল, তাদের মেলেনি ক্যাম্পাসের স্বাদ। আর এখনও যারা রয়েছেন তাদেরও সেটি মিলবে কিনা সেটি নিয়েও রয়েছে সংশয়।
আমাকে চিন্তা করতে হয় আমি সন্ধ্যার পরে বের হতে পারবো না বাসা থেকে। আমাকে চিন্তা করতে হয় আমি বন্ধু বান্ধবের সাথে এই সময়টা যেতে পারবো না। এত সীমাবদ্ধের মধ্যে সীমাবদ্ধতার মধ্যে আসলে পড়ালেখা করে ওঠাটা সম্ভব না। ক্যাম্পাস থাকলে সকল কিছু সমস্যা নিরসন করা সম্ভব।
স্থায়ী কোনো ক্যাম্পাস নেই। এই যে আমরা আজকে আমাদের একটা এত বড় একটা প্রোগ্রাম, সেটা আমরা ভিন্ন একটা কুঠি বাড়ির একটা অডিটোরিয়ামে বা প্রাঙ্গণে করছি।
আমাদের দুঃখের বিষয় যে আমরা এই হাঁটি হাঁটি পা পা করে সপ্তম বছরে পদার্পণ করলেও এখন পর্যন্ত আমাদের নিজস্ব কোনো ক্যাম্পাস গড়ে ওঠেনি।
আমাদের সপ্তাহে দুদিন করে সময় পাই ক্লাসের জন্য। তো এত বড় সিলেবাস সপ্তাহে দুদিন ক্লাস করে আমাদের জন্য শেষ করাটা টাফ হয়ে যায়। সেই জায়গা থেকে আমাদের প্রত্যাশা থাকবে আমাদের অতি দ্রুত ক্যাম্পাস স্থাপনের জন্য।
আর শিক্ষামন্ত্রী রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে একটি অনুষ্ঠানে যোগ দিতে এসে জানান, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ডিপিপি তৈরি হলেও তা একনেকে ওঠেনি এখনও। আরও খানিকটা সময় তিনি চেয়েছেন, কবে নাগাদ হবে তাও তিনি নিশ্চিত করে বলেননি।
আমি আশা করব যে মাননীয় উপাচার্য মহোদয় উনি এখন অনেক উদ্যোগ নিচ্ছেন, আশা করি ডিপিপিটি দ্রুতই একনেকে উঠবে। একনেক পাশ হয়ে গেলে তারপরে আমরা দ্রুততম সময়ের মধ্যে কাজ শুরু করতে পারবো। একনেক পার হবার আগে তো আসলে কিছু করার সুযোগ নেই।
বর্তমানে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে পাঁচটি বিভাগে আটশো চৌত্রিশ জন শিক্ষার্থী, পঁচিশ জন শিক্ষক শিক্ষিকা আর একশো আশি জন কর্মকর্তা কর্মচারীকে নিয়ে চলছে কার্যক্রম। স্থায়ী ক্যাম্পাস নির্মাণে সরকার দ্রুত উদ্যোগী হয়ে শিক্ষার্থীদের শিক্ষাজীবন আরও আনন্দময় করবে, এমনটাই প্রত্যাশা শিক্ষার্থীদের।
Shaukat Sagar, Ananda T V, national desk.